ও আল্লাহ, রব্বানা ইসরিফ আন্না, আমাদের থেকে দূরে সরিয়ে দাও আযাব জাহান্নাম, জাহান্নামের শাস্তি এবং আযাবটা তুমি আমাদের থেকে দূরে সরায় দাও। যারা মুমিন বান্দা, যারা রহমানের বান্দা, যারা রহমানের খাঁটি বান্দা, এরা আল্লাহর দরবারে মুনাজাত ধরে সঙ্গে সঙ্গে আল্লাহরে বলতে থাকে, ও আল্লাহ, তুমি আমারে দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও আমারে কল্যাণ দাও। ওয়াকিনা আযাবান নার, ও আল্লাহ, জাহান্নামের আযাব থেকে তুমি আমারে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে তুমি আমারে বাঁচাও। ও বান্দারা, এজন্য মুনাজাত ধরলে আল্লাহরে বলবেন, আল্লাহ আমার দুনিয়া লাগবে না, বিষয়টা এমন না, আমার দুনিয়াও লাগবে, তবে আখিরাতরে আমি ভুলে যাব না। ও আল্লাহ, তুমি যদি আমারে কোটি কোটি টাকার মালিক বানাও, যাতে আমি তোমারে ভুইলা না যাই, আমি যাতে জান্নাতের কথা ভুইলা না যাই, আমি যাতে জাহান্নামের কথা ভুইলা না যাই, আমি যাতে কবরের চিন্তা ভুইলা না যাই, যাতে এগুলো সব না ভুইলা যাই, এমন ধনী তুমি আমারে বানায়ও না যেই ধনী হওয়ার পরে তোমারে ভুইলা যাই। আবার এমন মধ্যবিত্ত বানায়ও না যেই মধ্যবিত্ত হওয়ার পর আমি তোমারই ভুলে যাই। তুমি আমারে এমন গরিব বানায়ও না রে আমার আল্লাহ, যেই গরিব হওয়ার কারণে পেটের মধ্যে খাবার না থাকলে আমি তোমারে ভুইলা যাই রে আমার আল্লাহ। তুমি আমারে এমন হালাতে রাখো যাতে করে আমি তোমারেও পাই এবং দুনিয়াও পাই, আমি আখিরাতও পাই। ও আল্লাহ, তুমি এমন অবস্থায় সবাইরে রাখো, চিল্লায় পড়েন আমিন।